নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব লাউয়ের খোসাটা ফেলে না দিয়ে আলু দিয়ে কিভাবে ভাজলে ভাত দিয়ে, মানে গরম গরম ভাত দিয়ে যেমন সুস্বাদু লাগবে, একটু লঙ্কা ডলে খেতে পারলে, আর তেমনি ভালো লাগবে হাতে তৈরি করা রুটি দিয়ে। নিমেষের মধ্যে কিন্তু সাত আটটা রুটি কিন্তু আপনারা খেয়েই নিতে পারবেন। তবে তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে আমি কিভাবে এটাকে ভাজি। একদম সিম্পলভাবে ভাজবো, কিন্তু স্বাদের দিক থেকে নাম্বার ওয়ান হবে। প্রথমে আমি সর্ষের, এই রান্নাটা কিন্তু পুরোটাই করতে হবে সর্ষের তেলে। সর্ষের তেলে আমি দিয়ে দিয়েছি তেজপাতা। আপনারা এখানে দু রকমের ফোড়ন ব্যবহার করতে পারেন, একটা পাঁচ ফোড়ন আর একটা কালো জিরে ফোড়ন। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বেশ একটা বড় সাইজের পেঁয়াজ কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু হালকা লাল লাল হলে তবে আমি বাকি জিনিসটা অ্যাড করব। ভাবছেন তো এতটা কনফিডেন্টের সাথে আমি কি করে বলছি যে যেমন ভালো লাগবে ভাত দিয়ে তেমন ভালো লাগবে রুটি দিয়ে। এই রান্নাটা আমি ছোটোবেলা থেকে খেয়ে বড় হয়েছি এবং আমি যে আপনাদেরকে বলছি এখন, বিশ্বাস করুন আমার মানে লিটারেলি ওটা খেতে ইচ্ছা করছে, এতটাই টেস্টি লাগে। তবে এটাকে বেশি কারুকার্য করার চেষ্টা করবেন না, এইভাবে সিম্পলভাবে ভাজবেন। পেঁয়াজ ফোড়ন, পাঁচ ফোড়ন বা পাঁচ ফোড়নটা চেঞ্জ করে কালো জিরে ফোড়ন দিয়ে, ব্যাস ফোড়নের মধ্যে জাস্ট এই দুটোই দেবেন। আর কাঁচা লঙ্কা চিড়ে দেবেন, কোনো রকম শুকনো লঙ্কা টঙ্কা দেওয়ার দরকার নেই। পেঁয়াজটা আর লঙ্কাটাকে আমি আরও কিছুক্ষণ একটু জাস্ট ভেজে নেব, নিয়ে তারপর আমি ওই ঝিরিঝিরি করে কেটে রাখা আলু আর লাউয়ের খোসাটা দিয়ে দেবো। খুবই টেস্টি খেতে লাগে, মানে রুটি দিয়ে যে কি ভালো লাগে আর গরম গরম ভাতের সাথে, উফ কি বলবো, আমি জাস্ট মনে পড়ে যাচ্ছে আমার। এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে হাজার সাবস্ক্রাইবারে পৌঁছে যেতে সাহায্য করুন। আর অল্প কিছুই দরকার আমার, প্লিজ আমাকে একটু সাহায্য করুন। আর মানে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কি মতামত আছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ, আর কিন্তু এর মধ্যে কিচ্ছু দেবেন না। এইবার এটাকে শুধু ঢাকা দিয়ে দিয়ে ভাজার কোনো কাজ নেই। আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, লাউটা কিন্তু কচি লাউ হতে হবে, না হলে কিন্তু সেই মানে বুড়ো লাউয়ের খোসা খেতে ভাল লাগবে না, সেদ্ধ হবে না, মানে ভালো লাগবে না। যে লাউটা কচি হবে সেই লাউয়ের খোসাটাকে একদম পাতলা না কেটে একটু মোটা রেখে কাটবেন, সেইটাই কিন্তু খেতে ভাল লাগে। আমি পনেরো মিনিট ঢেকে রেখেছিলাম, এখন জাস্ট হাফ সেদ্ধ হয়েছে, এখনও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি। আমি এটা কিন্তু ঢাকা দিয়ে দিয়েই করব, কারণ লাউয়ের খোসাটা কিন্তু একটু পুরু করে কাটা, তো ওটাকে সেদ্ধ হওয়ার জন্য একটু স্টিম দরকার, সেটা ঢাকা দিলেই সম্ভব।
আর যেহেতু আমি বেশি তেলে ভাজি না, অল্প তেলেই ভাজছি, তো এটাকে কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, তাহলেই কিন্তু লাউয়ের খোসাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি আবারও ঢেকে দিয়েছিলাম আর এবার কিন্তু ভাজাটা পুরোপুরি ডান হয়ে গেছে। আপনাদেরকে আমি লাউয়ের খোসাটা কেটে দেখাবো। আলু তো অলরেডি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু লাউয়ের খোসাটাই সেদ্ধ হতে একটু সময়। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু দেখুন, এই দেখুন একদম জাস্ট মানে ওটাকে কেটে দিল, তার মানে এটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে একটু পোড়া পোড়া ব্যাপারটা আসে, তবে কিন্তু জাস্ট এক দু মিনিট, তার বেশি কিন্তু নয়। জাস্ট একটু যেটা হয় না একটু ডিপ যে ব্রাউন কালারটা আসে ভাজাতে, সেটা কিন্তু খেতে ভালো লাগে। তো জাস্ট আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে এইভাবেই নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, তবে কনস্ট্যান্ট কিন্তু নাড়াতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো আর তৈরি হয়ে গেছে দুর্দান্ত আলু আর লাউয়ের খোসা ভাজা। খেয়ে দেখুন আপনাদের ভালো লাগতে বাধ্য। নুনটা একটুখানি বুঝে দেবেন, টান টান দেবেন, মানে যেন বেশি না হয়ে যায় আবার যেন কমও না হয়ে যায়। খুব ভালো লাগবে গরম গরম রুটির সাথে খেয়ে দেখুন। আর দেখেই দেখুন কত সুন্দর লাগছে। এর মধ্যে কিন্তু আর কিচ্ছু দেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা সুন্দর রান্না নিয়ে। দেখুন কি ভালো লাগছে না দেখতে।